Amar Khabor.
মন্ত্রী চন্দ্রনাথ সিংহের দেওয়া জুতো মোজা পরে সুব্রত কাপের আন্ত স্কুল ফুটবল প্রতিযোগিতায় খেলবে সাত জন মির্জাপুর বিবেকানন্দ আশ্রমের দুস্থ ছেলেরা। আনন্দে আত্মহারা সকলে। কয়েকদিন আগেই দুশ্চিন্তায় ছিলেন আশ্রম কর্তৃপক্ষ, কারণ সুব্রত কাপের জন্য খেলার সুযোগ তা পেয়েছেন আশ্রমের ছেলেরা, কিন্তু খালি পায়ে তো আর খেলা যাবে না। খেলতে গেলে লাগবে জুতো, মোজা, গার্ড সহ খেলাধুলার বিভিন্ন সরঞ্জাম। বিভিন্ন জনকে অনুরোধ জানানো হয় খেলাধুলার সরঞ্জাম কিনে দেওয়ার জন্য বা কিছু সাহায্য করার জন্য। ইতিমধ্যেই সেই খবর এসে পৌঁছয় রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহের কাছে। তড়িঘড়ি খোঁজ খবর নিয়ে খেলাধুলার সমস্ত সরঞ্জাম পৌঁছে দেন মির্জাপুর আশ্রমে। খেলাধুলার সমস্ত সরঞ্জাম পেয়ে খুশি মির্জাপুর আশ্রম কর্তৃপক্ষ। মন্ত্রীর দেওয়া উপহার পরে সুব্রত কাপ খেলবে আশ্রমের সোমাই মুর্মু, বিশ্বনাথ হাঁসদা, রাজেশ হাঁসদা, সুকান্ত মুর্মু, বিনোদ হেমব্রম, সুমন্ত মুর্মু, সুরেশ হেমব্রম। প্রসঙ্গত, বোলপুর লাগোয়া মির্জাপুর বিবেকানন্দ আশ্রম শুরু করেন স্বামী নির্মলানন্দ ওরফে ডিঙ্গল নামে পরিচিত তিনি। এই আশ্রমের মূল উদ্দেশ্য ছিল পিছিয়ে পড়া আদিবাসী সমাজের ছেলেদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তোলা। কঠিন পরিশ্রমে আস্তে আস্তে তা কলেবরে বৃদ্ধি পেয়েছে সকলের সহযোগিতায়। অসংখ্য মানুষ আশ্রমের কাজ দেখে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আশ্রমকে। এই আশ্রমে সত্তর জন ছেলে মেয়ে রয়েছেন। মানুষের সাহায্যে গড়ে ওঠা এই বিদ্যালয়ে ইংরেজি মাধ্যম আবাসিক বিদ্যালয় থেকে বিগত দশ বছর বহু কৃতি ছাত্র নিজ নিজ স্থানে প্রতিষ্ঠিত হয়েছেন এবং পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সংস্কৃতি চর্চায় অগ্রগণ্য এই আশ্রম। এই স্কুল থেকেই সাত জন আদিবাসী ছাত্র সুব্রত কাপের আন্তঃস্কুল অনূর্ধ্ব সতেরো স্তরে ফুটবল খেলার সুযোগ পেয়েছেন। আর এখান থেকেই পড়াশোনার পাশাপাশি নানান বিষয়ে পারদর্শী হয়ে উঠেছেন। আশ্রম প্রাঙ্গণে গড়ে উঠেছে মা তারা মন্দির। আগামী দিনে আরও কিছু মন্দির গড়ে তোলার ভাবনা রয়েছে। আশ্রমে পড়াশোনার পাশাপাশি ধার্মিক ও বিভিন্ন বিষয়ে ছেলেমেয়েদের পারদর্শী করে তোলা মূল লক্ষ্য। কিন্তু অর্থাভাবের কারণেই আশ্রমের ছাত্রদের জার্সি, ফুটবল ইত্যাদি সাজ সরঞ্জামের সংকুলান হচ্ছিল না। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ শোনা মাত্রই মন্ত্রী সাতজনের জন্য সমস্ত সরঞ্জাম পাঠিয়ে দেন।
আমরা মির্জাপুর আশ্রমে থাকি, তো আমাদের বুট ছিল না, কিন্তু সেটা আমরা আশ্রম থেকে আমাদেরকে দিয়েছে, সেটা আমরা পেয়েছি। আমাদের এই আশ্রম থেকে সাতজন চান্স পেয়েছি।
তো খুব দারিদ্রতা দিয়ে শুরু হয়েছিল আমাদের এই আশ্রম। বর্তমানে প্রায় দশ এগারো বছর ধরে চলছি। খুব কষ্ট করে এই আশ্রমটা ধীরে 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 ডেভেলপ করেছে মানুষের সহযোগিতায়। প্রথম প্রথম আমাদের অত পরিচয় ছিল না, তা তবুও মানুষ দিয়েছে, দুহাত ভরে দিয়েছে বললে আমরা এতদিন মানে চলতে পেরেছি। আমাদের এখানে ছেলেমেয়েরা সবই দুস্থ পরিবারে, সাঁওতাল ছেলে মেয়ে, তা এরা অত্যন্ত দরিদ্র। আমাদের টার্গেটই হচ্ছে যে এই সমস্ত পিছিয়ে পড়া ছেলে মেয়েদের কি করে একটু উঁচু জায়গায় শিক্ষা, খেলাধুলো, স্বাস্থ্য নিয়ে যাওয়া যায়। তো সে প্রচেষ্টাটা আজকে আমরা অনেকটাই সফল হয়েছি। খুব সুখের কথা, আনন্দের কথা যে ছেলেরা বিভিন্ন জায়গায় খেলাধুলো করে, খেলতে খেলতে একটা পরিচয় সূত্রে আমরা কলকাতায় সুব্রত কাপে একটা সুযোগ পেয়েছি। এটা আমাদের বিশাল একটি সাফল্য। কিন্তু আমাদের ছেলেরা তো মানে কি বলবো, খুবই গরিব ওরা। ওদের বাইরে খেলতে গেলে সাজ পোশাক দরকার, জার্সি দরকার, বুট দরকার, হ্যাঁ মোজা দরকার, যা যা সরঞ্জাম ফুটবলে, তা সেগুলো আমাদের কিছুই ছিল না। যাই হোক, আমরা আমাদের স্থানীয় যে মন্ত্রী মহোদয় চন্দ্রনাথ সিংহ মহাশয়, আমরা ওনাকে আবেদন করেছিলাম যে আমরা একটা ভালো সুযোগ পেয়েছি, তো আপনি যদি একটু ব্যবস্থা করে দেন। তা উনি এই খবরটা পেয়ে খুব আনন্দের সঙ্গে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ছেলেদের জন্যে জার্সি, বুট এগুলো উনি পাঠিয়ে দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন যে ছেলেগুলি বসে রয়েছে, যারা খেলতে যাবে তারা ভীষণ ভীষণ আনন্দিত এবং আপ্লুত। আমরা কলকাতার মতো জায়গায় খেলতে যাব, আমাদের এই খেলার পোশাক পেয়েছি।
মন্ত্রী জানান, আশ্রমের জন্মলগ্ন থেকেই তিনি এই আশ্রমের পাশে আছেন।
দেখুন, মির্জাপুরে বিবেকানন্দ আশ্রম দীর্ঘদিনের এরা নানা সংগ্রামের মধ্যে দিয়ে আশ্রম পরিচালনা করছে। আশ্রমে আদিবাসী যুবকরা যারা, যাদের কোনো নানা পরিবারে অসুবিধা আছে বা যাদের পরিবারহীন, সেই সব মানুষকে এখানে রাখা হয় এবং এরা এখানে পড়াশোনা করে, ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে তারা উচ্চশিক্ষিত হবার পথে এগিয়ে যায়। তার সঙ্গে সঙ্গে এই আশ্রম খেলাধুলার সঙ্গে যুক্ত। আশ্রমের যে কর্ণধার ডিঙ্গল, সে ডিঙ্গল রামকৃষ্ণ মিশনের ছেলে হওয়ার ফলে তারা আধ্যাত্মিক দিক যেমন আছে, তার সঙ্গে সঙ্গে পড়াশোনাও তেমনি ছেলেদের সুষ্ঠুভাবে করায় এবং তার সঙ্গে খেলাধুলাও করায়। যে ডিঙ্গল আমার কাছে এসেছিল, সে বলেছিল যে এরকম ছজন ছেলে এবার সুব্রত কাপে চান্স পেয়েছে এবং তাদের সরঞ্জাম দরকার। আমি সেটা ব্যবস্থা করে দিয়েছি যাতে ছেলেরা সুষ্ঠুভাবে খেলাধুলা করতে পারে এবং তারা প্রতিষ্ঠিত হতে পারে এবং সুব্রত কাপে ভালো খেলতে পারে। তাই সরঞ্জাম আমরা যতটুকু মধ্যে দরকার ছিল সেগুলো আমরা ছেলেদের হাতে তুলে দিয়েছি এবং মাঠেরও ব্যবস্থা করে দিয়েছি যেখানে ওরা প্র্যাকটিস করবে এবং তারা ছেলেরা, বাকি ছেলেরা যারা পায়নি তারাও যাতে ফুটবল খেলার সুযোগ পায়, তাই সেই মাঠে তারা প্র্যাকটিস করে এবং তারা পড়াশোনার সঙ্গে আবদ্ধ থাকে।
আশা রাখবো ডিঙ্গলের নেতৃত্বে যে আশ্রম চলছে, আশেপাশে কিছু বিশিষ্ট মানুষ, রিটায়ারম্যান, কেউ ব্যাংকে চাকরি করতেন, কেউ প্রাইমারি স্কুলে চাকরি করতেন, রিটায়ার করে তারাও এই আশ্রমে যুক্ত হয়েছে, ডিঙ্গলকে সহায়তা করে এবং তারাও চায় এই আশ্রম প্রতিষ্ঠা পাক। তাই আমরা চাই মির্জাপুরের এই আশ্রম শ্রীবৃদ্ধি ঘটুক এবার যতটুকু পাশে দাঁড়াবার, দাঁড়িয়ে এগিয়ে নিয়ে যাবার আমি সেটা চেষ্টা করি এবং ভবিষ্যতেও করব।
Advanced Information and Management Studies দিচ্ছে হোটেল এবং হসপিটালিটি অ্যাডমিনিস্ট্রেশনের উপর নানান কোর্স করার সুবর্ণ সুযোগ। B S C in Hospitality and Hotel Administration degree কোর্সের পাশাপাশি হোটেল ম্যানেজমেন্টে সার্টিফিকেট, ডিপ্লোমা এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সের সুবিধা রয়েছে। একশো শতাংশ চাকরির নিশ্চয়তা, স্কলারশিপ, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পঠন পাঠন, A C classroom, paid internship, free laptop সহ আরও নানান সুযোগ। Zonal centre, Sagarbhanga, Durgapur seven one three two one one. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero nine one nine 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 seven zero four কিংবা nine zero nine one nine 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 seven zero six এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।